বোলিং এ মাহফুজ, দেখা যাক কি হয়।
সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দর্শক, 6 বলে 29 রান দরকার।
লড়াই চলছে, আরমান ভার্সেস মাহফুজ
দেখা যাক, 6 বলে 29টি রান লাগে জেতার জন্য শেখ মোটরস ব্যাটিংয়ের 6টা বলে 29,
বোলিং করছে। 6 বলে 29 রান দরকার।
6 বলে 29 রান লাগে দরকার।
প্রথম বল
দেখা যাক প্রথম বল আরমান, ব্যাটিংয়ে মাহফুজ, 4
সুন্দর একটি ইয়র্কার বল, সুন্দর দুর্দান্ত একটি ইয়র্কার ছিল,
4 5 বলে 28 রান দরকার, 5 বলে 28 রান।
দুর্দান্ত একটি ইয়র্কার বল ঘুরাতে পারবেন 150 রান।
দেখা যাক, 5 বলে 28 রান লাগে, কিপারে কিন্তু শুক্কুর। পরবর্তী বল 4 হতে পারে কিনা,
ও সুন্দর, আবার একটি ইয়র্কার বল,
একটি মাত্র রান, একটি রান, বাউন্ডারি না, কোনো বাউন্ডারি না।
আবার একটি ইয়র্কার বল এবং দুর্দান্ত ফিল্ডিং দিলেন সেই রাজীব
4 বলে কিন্তু 28টি রান দরকার, কি হয় দেখা যাক। 4 বলে 28,
হাতে চলে গিয়েছেন।
4 বলে 28 দরকার। Wide ball, wide ball, wide ball, wide ball, wide ball.
ও সুন্দর একটি বল, কিন্তু হোয়াইট হবে, আম্পায়ারের সিদ্ধান্ত White.
আবারও 4 বলে 27 রান, 4 বলে দরকার 27টি রান জিততে হলে, জিততেই কিন্তু ফাইনালে।
পরবর্তী বল
দেখা যাক, ও রে 6 মেরে দিয়েছে, 6 মেরে দিয়েছে, কিন্তু 6 মেরে দিয়েছে, 6 মেরে দিয়েছে।
শান মানে 150 শান মানে ছক্কা, সুন্দর খেলে থাকে শান।
3 বলে লাগে 21 রান, 3 বলে 21। দর্শক 3 বলে আর 21টি রান দরকার জিতার জন্য ব্যাটসম্যানদের।
পরবর্তী বল
দেখা যাক, আবারও 6, আবারও 6, আবারও 6।
শানের ব্যাট থেকে ছক্কা, বলা হয় না রক্ষা, ছক্কা ছক্কা।
বাবা কি হতে পারে?
আরমানকে শুধু ছক্কাই মেরে চলছে,
2 বলে 15 রান দরকার, 2 বলে 15 রান। এই যদি একটা নো বলে 6 হয় তাহলেই খেলা ঘুরে যাবে। একটা নো বলে যদি 6 হয়, 2 বলে 15 রান দরকার।
আমাদের মধ্যে রায়হান উপস্থিত, আরমানের ছেলে রায়হান।
একটি নো বল হলেই কিন্তু খেলা ঘুরে যাবে। নো বলে 6 দরকার,
পরবর্তী বল দেখা যাক শান কি এক হালি ছক্কা মারতে পারবে।
2 বলে 15, জমজমাট খেলা। 2 বলে 15 রান লাগে,
2 বলে 15 রানের দরকার। শান
2 বলে 15 রান লাগে। দেখা যাক, Wide ball, wide ball, wide ball, wide ball, wide ball.
আবার white, আবার white. খুবই টানটান ম্যাচ ভাই, সেরা ম্যাচ।
টান টান উত্তেজনা দর্শক। 2 বলে এবার 14 কিন্তু দর্শক, 2 বলে কিন্তু 14 রান দরকার। দেখা যাক, ফুল টাচ বল, 6, 6।
একটি ছক্কা, শানের ব্যাট থেকে একটি ছক্কা। আরমান শেখ বল 8টি রান দরকার, 8টি রান।
বাইরে ভাই, 1 বলে 8 রান।
শান মানে ছক্কা, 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 8 রান দরকার।
দেখা যাক, 1 বলে 8 রান লাগে। খেলা কিন্তু জমে গেছে। নো বলে যদি এবার 6 হয় তাহলে কিন্তু শেষ। 1 বলে 8 রান, 1 বলে 8 রান।
নাটকীয় ম্যাচ।
দেখা যাক, এবং জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে কিন্তু কুষ্টিয়া, জিতে গেল, জিতে গেল, জিতে গেল।
ইতিমধ্যে সেই কুষ্টিয়া Sukkur Ali টিম জিতে গেলেন। সুন্দর খেলেছেন তারা, তবে সে টার্নিং পয়েন্টের সেই শান, যার কথা না বললেই নয়, তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, কিন্তু ব্যাড লাক।
দারুণ খেলা হলো, দারুণ একটি খেলা দেখলাম কিন্তু আমরা, দারুণ একটি সেমিফাইনাল, কিন্তু সেমিফাইনালের মতোই খেলা হয়েছে দর্শক।
সুন্দর খেলেছেন শান।